নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। রোজকার মতন আজকে আমি আর একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে পাঁচ ফোড়ন, একটা গোটা শুকনো লঙ্কা। আচ্ছা, আজকে যেটা আমি রেসিপিটা করে দেখাবো সেটা হচ্ছে শাপলার রেসিপি। শাপলা হচ্ছে শালুক ফুল যে হয়, সেই শালুক ফুলের যে ডাঁটিটা থাকে সেইটা। তো এরপরে দিয়ে দেবো আমি কুচানো পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো শাপলা আপনারা অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন। পেঁয়াজটা ততক্ষণ ভাজা হতে থাক। এই দেখুন, এখানে আমি ভালো করে এর আঁশগুলো ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। তো শাপলা আপনারা অনেক অনেকভাবে বানিয়ে খেয়েছেন, আমি যেভাবে বানাচ্ছি একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগবে। তো আজকে যেটা বানাবো সেটা হচ্ছে শাপলার সর্ষে পোস্ত। শুধু সর্ষে থাকবে না, তার সাথে পোস্ত থাকবে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো আমি। তো আপনারা যারা আমার রেসিপি পছন্দ করে থাকেন, ভালো লাগে আপনাদের, তো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। আর যেসব নতুন বন্ধুরা আসছেন, যদি আমার রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকে বা ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তার ফলে যখন কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছাবে। তো চলুন পেঁয়াজটা ভেজে নিয়ে হালকা করে। তো দেখুন, পেঁয়াজটা বেশি লাল করে ভাজবো না, কারণ শাপলাটা দিয়ে যখন ভাজবো তখন ওটা অটোমেটিক আরেকটু ভাজা হয়ে যাবে। তো এরপরে আগে থেকে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা শাপলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেবো। আর এখন আমি এর মধ্যে কোনো লবণ দেবো না, লবণ দিলে পরে জল বেরোবে। এই শাপলাটা যে খেতে হয় সেটাই কোনোদিনও জানতাম না। আমি বারাসাতে আসার পরে, বিয়ের পরে তবেই জানতে পেরেছি যে এখানকার মানুষরা এইটা খায়। আমি তো দেখে পুরো অবাক হয়ে গিয়েছিলাম। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি অল্প পরিমাণ পোস্ত আর সাদা সর্ষে, তার সঙ্গে নিয়েছি একটা গোটা কাঁচা লঙ্কা আর আধখানা। তো চলুন এটা একটু পেস্ট করে নিই। দেখুন শাপলাটা কড়ায় দেওয়ার সাথে সাথেই কীরকম একটুখানি হয়ে গেছে। আর দেখুন যেহেতু আগে থেকে জল ঝরিয়ে রেখেছিলাম সেহেতু জল নেই, কিন্তু এখন আমি লবণ কিছুতেই দেবো না। দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপরে দিয়ে দেবো আমি লবণ। তো শাপলাটা যেহেতু নরম হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে, এরপর আগে থেকে বেটে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে এখানে লাল শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন বা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা একটু কালারের জন্যও ব্যবহার করতে পারেন।
আর সামান্য পরিমাণ কয়েকটা চিনির দানা দিয়ে দেবো, এটা ব্যালেন্সটা ঠিকঠাক করার জন্য, তার ফলে স্বাদটা খুব ভালো আসবে। বাটিটা ধুয়ে কাচিয়ে দিয়ে দিলাম অল্প কয়েকটা চিনির দানা। ওপর থেকে দিয়ে দেবো একটু সর্ষের তেল। তো দেখুন বন্ধুরা, Shapla shorshe Posto আমার রেডি, বা শাপলার পোস্ত আমার পারফেক্টভাবে রেডি। এবার একটু সার্ভিং প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেবো। তো বন্ধুরা, আপনারা আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার রেসিপিটা কীরকম লাগলো। আবারও একবার বলছি, যদি ভালো লাগে আমাকে একটা লাইক দিয়ে দেবেন। একদম খুব সুন্দর হয়েছে, ঝাল নুন একদম পারফেক্টভাবে হয়েছে এবং দেখতেও কত সুন্দর লাগছে। এটার মধ্যে কোনো শুকনো লঙ্কার ব্যবহার নেই, মানে গুঁড়ো লঙ্কা, শুধু একটা গোটা ফোড়নে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়েছি কাঁচা লঙ্কা, তারপরে টেস্টটা আরও ভালো এসেছে। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার একটি সার্ভিং প্লেটের মধ্যে আমি এটা সার্ভ করে নেব। তো চলুন, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, অসাধারণ লাগবে গরম ভাতের সাথে খেতে। তো দেখুন বন্ধুরা, আমার শাপলা পোস্ত একদম পারফেক্টভাবে পুরো রেডি হয়ে গেছে। তো ভিডিওটা খুবই ছোট, আমি জানি আপনারা স্কিপ করে দেখবেন, তবুও আমি বললাম যে ভালো লাগলে পুরোটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। তো চলুন, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা, ফের ফিরে আসছি, সঙ্গে থেকে দেখতে থাকুন নতুন একটা রেসিপি নিয়ে।